সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে দেশ, আমি ভাবতাম নামাজ পড়তাম, হয়তো বা পরিবর্তন হবে না। দীর্ঘ সতেরো আঠারো বছর আমার জন্মস্থান মিরপুর, আমি এখানে সতেরো আঠারো বছর আমার নেতা কর্মীরা এখানে ঢুকতে পারে নাই, আমাদের ঢুকতে দেওয়া হয় নাই। কি অপরাধ করেছিলাম? অপরাধ করেছিলাম বিএনপি করতাম, জনগণের কথা বলতাম, জনগণের উন্নয়নে কাজ করতাম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে দেশ দ্বিতীয় স্বাধীনতা লাভ করার পরও, দেশ দ্বিতীয় স্বাধীনতা লাভ করার পরও ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে, অভ্যর্থনার মুখে শেখ হাসিনা পলায়ন করেছে বটে, দেশি শত্রু দেশ বিদেশি শত্রুর হাত থেকে রক্ষা পেল। বিদেশি শত্রু বলতে বলে হাসিনা, কিন্তু দেশীয় শত্রু এখনো গভীর ষড়যন্ত্র করছে। আপনারা জানেন দেশকে নিয়ে এখনো গভীর চক্রান্ত শুরু হয়েছে। আনন্দ পাওয়ার কিছু নয়, আনন্দ পাওয়ার কিছু নয়। আমি দেখছি খতিয়ান আছে, খতিয়ান ভুলে যায়নি। আজ আঠারো বছর কারা রাজনৈতিক কেসে মা কারাবরণ করেছে, কারা নিহত হয়েছে, কারা মার্ডার কেসে আসামি হয়েছে, কারা গায়েবী মামলার আসামি হয়েছে, আমরা এগুলা জানি, আমরা এগুলা জানি, এই খতিয়ান আমাদের আছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ সারা বাংলাদেশে হাসিনার পরিবর্তনের সাথে সাথে আওয়ামী লীগও খোলস পাল্টিয়েছে, বিভিন্ন এলাকায় জাসদ খোলস পাল্টিয়েছে, বিভিন্ন সংগঠনের যা আওয়ামী লীগ জাসদ করত তারা এখন অতি উৎসাহী, চিনতেই পাচ্ছি না এত লোক বিএনপিতে কোথায় আসলো, এত বিএনপিতে লোক কোথায় আসলো? এই প্রশ্ন আমার, এই প্রশ্ন আমি থানা বিএনপিকে করতে চাই। এখনো এই ঘাপটি মেরে থাকা জানেন না, এই আওয়ামী লীগের প্রেতাত্মারা বিভিন্ন ভাবে দেশের অশান্তি বিশান্তি করার জন্য বিভিন্ন সংখ্যালঘুদের ঘর বাড়ি।